সো ফ্রেন্ড, আজ নিয়ে এলাম ক্রিসমাস উপলক্ষে খুবই মজাদার আর ইন্টারেস্টেড ধাঁধা। চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ধাঁধা শুরু করি। তার আগে বলে দিই, তোমরা যদি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকো তাহলে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও। আজকের প্রথম ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা তিনটি লোক দেখতে পাচ্ছ, তিনজন কিন্তু তার মানে জেলের ভিতর রয়েছে। এক দুই তিন, এই তিনজন লোকের মধ্যে একজন পালিয়ে যাবে। তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও এখানে কে পালিয়ে যাবে। আমি জানি তুমি পারবে না, যদি পেরে থাকো তাহলে একটি লাইক করে আমাকে কমেন্টে জানিয়ে দাও। তুমি যদি পেরে থাকো কমেন্টে ডান লিখে দাও, না হলে যে নম্বর হে নম্বরটা লিখে দাও। তোমার সময় শুরু হচ্ছে। কি ফ্রেন্ড, পারলে যদি পেরে থাকো তাহলে একটি লাইক করে আমাকে কমেন্টে জানিয়ে দাও, আর যদি না পেরে থাকো তাহলে দেখে নাও এখানে এক নাম্বার লোকটি কয়েদিটি পালিয়ে যাবে। কারণ তুমি ভালো করে বইয়ের দিকে লক্ষ্য করো, সে ম্যাপ দেখছে কোখান দিয়ে পালিয়ে যাব, আর সেই ম্যাপে সে সফল হয়ে যাবে, কারণ সেটা একদম পথের পালানির ম্যাপ দেখছে। আর এটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে এক নম্বর লোকটি পালিয়ে যাবে। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা তিনটি মা অথবা বাবা আর তিনটি বাচ্চা দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে কে একজন কিডন্যাপার অথবা বাচ্চা চোর? তুমি যদি বলতে পারো আমাকে তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে। কি ফ্রেন্ড, পারলে যদি পেরে থাকো অবশ্যই তুমি জিনিয়াস, আর যদি না পেরে থাকো তাহলে দেখে নাও এখানে এক নাম্বার লোকটি বাচ্চা চোর, কারণ তুমি ভালো করে দেখো টেনে নিয়ে যাচ্ছে, তথাপিও বাচ্চাটি যাচ্ছে না। আর এটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে এক নাম্বার লোকটি বাচ্চা চোর, কিন্তু দুই নাম্বার আর তিন নাম্বার মাটিকে দেখো তারা একজন মা, কারণ তাদের সঙ্গে বাচ্চা যেতে চায়। আর এখানে এক নাম্বার লোকটি বাচ্চা চোর। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা দুইটি পরিয়াল দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে কোন পরিয়ালটি বেশি গরিব? তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও এখানে কোন পরিয়ালটি বেশি গরিব। তোমার সময় শুরু হচ্ছে।
কি ফ্রেন্ড, পারলে যদি পেরে থাকো অবশ্যই তুমি জিনিয়াস, আর যদি না পেরে থাকো তাহলে দেখে নাও। এখানে দুই নাম্বার পরিয়ালটি বেশি গরিব, কারণ তুমি ভালো করে দেখো দুই নাম্বার পরিয়ালে হাতে হাত ঘড়ি নেই আর ওই মাটির তার মানে মোবাইল নেই। তারপর এক নাম্বার পরিয়ালটি এ অল্প ধনী, কারণ তুমি ভালো করে দেখো হাতের দিকে তাকাও, একটি মোবাইল ফোন আছে আর ওই লোকটির একটি হাত ঘড়ি রয়েছে, আর এটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে দুই নম্বর পরিয়ালটি বেশি গরিব। আজকের পরবর্তী ধাঁধা, সেগুলো বেগ থাকলেও বেগ তো দুজনেরই আছে। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা তিনজন অথবা চারজন লোক দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে এই হীরার দোকান থেকে কে হীরা চুরি করেছে? তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। আমি জানি তুমি পারবে না, যদি পেরে থাকো তাহলে একটি লাইক করে আমার আগে তাড়াতাড়ি কমেন্ট বক্সে বলে ফেলো এখানে কে হীরা চুরি করেছে। তোমার সময় শুরু হচ্ছে। কি ফ্রেন্ড, পারলে যদি পেরে থাকো অবশ্যই তুমি জিনিয়াস, আর যদি না পেরে থাকো তাহলে একটি লাইক করে দাও। এখানে তিন নাম্বার লোকটি অথবা বুড়ি মহিলাটি হলো হীরা চুরি করেছে, কারণ তুমি লাঠির উপরে ভালো করে তাকাও, লাঠির উপরে সে হীরা হীরা এনে সে লাঠির উপরে আনছে, আর এটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে তিন নাম্বার লোকটি হীরা চুরি করেছে। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা দুইটি বাচ্চা আর দুইটি মাকে দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে কে সত্যিকারের মা? তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। আমি জানি তুমি পারবে না, যদি পেরে থাকো একটি লাইক করে কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে। কি ফ্রেন্ড, পারলে যদি পেরে থাকো তাহলে একটি লাইক করে আমাকে জানিয়ে দাও, আর যদি না পেরে থাকো তাহলে দেখে নাও। এখানে এক নাম্বার লোকটি হলো আসল মা, কারণ তুমি মুখের দিকে ভালো করে তাকাও, তার মুখ একদম আসল মার মতন। আর দুই নাম্বার মাটি কিন্তু আসল মা নয়, কারণ মুখটা দেখো আর বাচ্চাটি চলচল করছে, আর এটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে এক নাম্বার মাটি হলো আসল মা। আজকের পরবর্তী ধাঁধা।
সো ফ্রেন্ড, এখানে তোমরা তিনটি বাচ্চা দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে কোন বাচ্চাটির একজন পাইলট হওয়ার স্বপ্ন? তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। আমি জানি তুমি পারবে না, যদি পেরে থাকো একটি লাইক করে আমাকে কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে। কি ফ্রেন্ড, পারলে যদি পেরে থাকো অবশ্যই তুমি বুদ্ধিমান, আর যদি না পেরে থাকো তাহলে দেখে নাও এখানে এক নাম্বার বাচ্চাটি হলো পাইলট হওয়ার স্বপ্ন। কারণ তুমি ভালো করে জিনিসের দিকে তাকাও, তার জিনিসের মধ্যে ইলেকট্রিশিয়ান বস্তু আছে, চার্জার আছে আর অনেক রকম জিনিস আছে। কিন্তু দুই নাম্বার মেয়েটিকে দেখো, সে মাংসর টুকরো নিয়ে বসে আছে। আর আর শেষেরটার দিকে তাকাও, সে একজন বোতল নিয়ে বসে আছে। আর এখানে এক নাম্বার বাচ্চাটি হলো পাইলট হওয়ার স্বপ্ন আছে। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা চারজন লোক দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে কে একজন চোর? তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। আমি জানি তুমি পারবে না, যদি পেরে থাকো তাহলে একটি লাইক করে কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে। কি ফ্রেন্ড, পারলে যদি পেরে থাকো তাহলে একটি লাইক করে আমাকে কমেন্টে জানিয়ে দাও, আর যদি না পেরে থাকো তাহলে দেখে নাও এখানে এক নাম্বার লোকটি হলো চোর। কারণ তুমি ভালো করে পেটের দিকে তাকাও, সে একজন গর্ভবতীর প্রেগনেন্টের ভাব ধরে রয়েছে, কিন্তু পেটের ভিতর সে অনেক বড় তরমুজ নিয়ে গেতাছে। আর এটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে এক নম্বর মেয়েটি হলো চোর। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা তিনটি মেয়ে দেখতে পাচ্ছ, কিন্তু একটা লোক দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে এই তিনজন মেয়ের মধ্যে কোনটি এই লোকটির মেয়ে? তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও কে কার বাবা।
কি ফ্রেন্ড, পারলে যদি পেরে থাকো অবশ্যই তুমি জিনিয়াস, আর যদি না পেরে থাকো তাহলে দেখে নাও। এখানে এক নাম্বার মেয়েটি হলো এই বাবাটির আসল মেয়ে, কারণ তুমি ভালো করে তাকাও, সে একজন মোটা মানুষ আর বাবাটিও হল অল্প মোটা, আর দুইজন চিকন, দুই আর তিন চিকনা চিকনা, আর এটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে এক নম্বর মেয়েটি হলো আসল মেয়ে। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা চারজন লোক দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে কে একজন ডাকাইত? তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। আমি জানি তুমি পারবে না, যদি পেরে থাকো তাহলে একটি লাইক করে কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে। কি ফ্রেন্ড, পারলে যদি পেরে থাকো অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দাও, আর যদি না পেরে থাকো তাহলে দেখে নাও। এখানে তিন নাম্বার লোকটি হলো ডাকাইত, কারণ তুমি ভালো করে দেখো হাতে মধ্যে একটি বন্দুক রয়েছে। এটা কিন্তু বড় লোক, আর এটা ছোট ভেবে কোনো সময় ভুল করবে না। এটা এখানে তিন নম্বর লোকটি হলো গুন্ডা অথবা ডাকাইত। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে এই তিনটি ছবি গেস করে এখানে একটি জিনিসের নাম হবে অথবা বস্তুর নাম হবে। তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। আমি জানি তুমি পারবে না, যদি পেরে থাকো তাহলে একটি লাইক করে আমাকে কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে। কি ফ্রেন্ড, জিনিসটি খুঁজে পেলে? যদি পেয়ে থাকো একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও, আর যদি না পেয়ে থাকো তাহলে দেখে নাও। এখানে প্রথমে রয়েছে প্লাস, তারপরে রয়েছে চা তার মানে টি, তারপরে রয়েছে ক, তার মানে এখানে জিনিসটির নাম হয়ে যাবে প্লাস্টিক। আজকের পরবর্তী ধাঁধা। সো ফ্রেন্ড, ধাঁধাগুলি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও, আর একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও। আশা করছি আমার পরবর্তী ভিডিওগুলো দেখবে, আশা করছি ভালো লাগবে। এখন আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখতে পারো।